আম্বানির একটা ঘর আছে কোম্বে একটা ঘর আছে সে ঘরটা মানে বিশাল একদম মানে কয়েক কোটি টাকা খরচ করেছে সেইটা বর্তমান এখন আমাদের সম্পত্তির উপরে রয়েছে সেটা কে চলছে এইটা কে চল যখন চলছে মোদি দেখছে যে এটা তো আমার মামাই ভাই তাহলে একে তোমাকে খুশি করতে হবে দেশ চলেই যাক চাকরি না হোক ছেলে চুরি করুক ডাকাতি করুক হিন্দু মুসলমান মারামারি করুক মন্দির আর মসজিদ মোদী আর অমিত শাহ কাজ হচ্ছে মন্দিরে গিয়ে মন্দির মসজিদ খুঁজছে না মসজিদে গিয়ে মন্দির খুঁজছে আমাদের উপকারের স্বার্থ করছে গোদরারে দু হাজার ধাঙ্গার দাঙ্গার সময় আমাদের একটা মেয়ে বোন আমাদের তাদের এগারো জন একটা নারীকে এগারো জন ধর্ষণ বলে কতটা কষ্ট হয় সেটা আপনারা ভালো করে বুঝতে পারছেন তাদেরকে পনেরোই পনেরোই আগস্ট বিলকিস যে আসামি তাদেরকে ফুলের মালাতেই সংবাদন করা হয়েছে এই নির্লজ্জ মোদী প্রধানমন্ত্রী এটা মাথায় রাখতে হবে তার চার বছরের ছে মেয়েকে পাথরে আচার মেরে ওই সময় মায়ের সামনে কে সহ্য করতে পারবে আজকে উত্তরাখণ্ডে একশো টা মাদ্রাসা ছিল করে দিয়েছে আজকে উত্তরপ্রদেশে আমি অপরাধ করেছি আমার স্ত্রী থাকে আমার ছেলে থাকে আমার বউ থাকে যোগী মোদীর সহযোগিতা না করলে তাদের বোল্টোদার বাড়ি ভেঙে দিচ্ছে সুপ্রিম কোর্ট বলছে বোল্টোদার করা কোথাও যাবে না উনিশশো সালে আমাদের ওয়াক বিল সুপ্রিম কোর্টে পাশ হয়েছে পঁচিশ এবং ছাব্বিশ ধারা আর্টিকেলে সেটা বোম্বে একটা হয়েছে হিন্দুর একটা কমিশনের ব্যাপার নিয়ে সেটাও একদম নিষেধ করে দিয়েছে একটা তামিলনাড়ু হয়েছে একটা মুসলমানের সেটা সুপ্রিম কোর্ট একদম সম্পূর্ণ বলে দিয়েছে ওয়াক সম্পত্তি ওয়াকাবই থাকবে যারা দান করে দানের এ ফেরত হবে না আমাদের উকিল আমাদের পার্সোনাল ল আমাদের ওয়াক বোর্ড সব থেকে সর্বভারতীয় জেমিতুলামা হিন্দ তারা সুপ্রিম কোর্টে অন্য অন্য যারা বিরোধী পার্টি তারা অ্যাপ্লাই করেছে কেস করেছে তারা একশো উনিশশো চুয়ান্ন সালের আইনকে সামনে রেখে সুপ্রিম কোর্টে করা হয়েছে আমাদের দাবি প্রধানমন্ত্রী এই কালা কানুন প্রত্যাহার করে নিক আবার সংসদে বিল পাশ করুক একটা জিনিস আপনাদের কাছে আমি প্রশ্ন করি সোশ্যাল মিডিয়ায় সত্যি কথাটা প্রচার করবেন দুশো চল্লিশ জন বিজেপি এমপি একটা মুসলমান নেই বিরোধী করবে কে রাজ্যসভায় একশো আঠাশ জন একটা মুসলমান নেই তারা বিরোধিতা করবে খে সে বলছে মুসলমানের দরদি একটা টিকিট দেয় না কোথাও এই নরেন্দ্র মোদি চৌদ্দো সালের পর থেকে দু হাজার চোদ্দো থেকে হিন্দু মুসলমান বিভেদ কি করি হবে মসজিদ মাদ্রাসা কোথা হবে ইতিহাস ভুল করবে না ইতিহাস মুছে যাবে না দিল্লির নাম পাল্টিয়ে যেতে পারে মুঘল সেরা নাম পেটে দিতে পারে এর নাম দিতে পারে কিন্তু ইতিহাস কথা বলবে ইতিহাস ভারত আজকে জনগণ হিন্দু মুসলমান শিখ মিলিতভাবে যোগী যেমন আমরা পনি দুশো বছর রাজত্ব করা পরে ওলা ওলামারা আর দেশের শত্রুকে যদি তাড়ি দিতে পারে মোদি অমিত শাহকে আমরা হিন্দু মুসলমান শিখ মিলে মোদীকে আমরা গদি থেকে ঘাট ধরে নামিয়ে দেবো ইনশাল্লাহ বাতিল না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে আমাদের চৌধুরী স্বামীর নেতৃত্বে দিল্লি আমাদের জমিতে নেতৃত্বে ডাক দিলে আমরা পার্লামেন্ট ঘেরা করব। আপনারা যন্তর মন্তর এবং দিল্লির রামলীলা ময়দান যেখানে কুড়ি লক্ষ মানুষ সেখানে আমরা যাব ইনশাআল্লাহ আমাদের দাবি